যে শীত পড়িছে, যে গুড়ের দাম, আর শীতও তাই অনেক। যাই গাছ কটা লাগাই তো আসি গে। এ বেটা ঝন্টু, বাটাল কটা লেয় তো ধার তার দি।
হ্যাঁ আব্বা লেন।
যে শীত পড়িছে, রস তো একদিনও পাইনি। আজ যাই গাছ লাগাই, তারপরে শাল বালের রস খা সান্দায় দিবনি। আজ কচু দিয়ে আসবো। যাই আজ বাইর যাই, রস তো একদিনও পাইনি, কাল দেখবো নি রস পাই কি না পাই।
যে শীত পড়িছে, মেলা দিন ধরে তো রসও খাওয়া নাই। তে ইন্তাজ নাকি গাছ লাগাইছে সামনে, তে রসটা যা খায় আসি।
চল তাহলে আজ ইন্তাজের রস একটু কথা বলেনি, দুইজন মিলে সব খেলাবো।
সব খাই লেবো কোন। এডি ইন্তাজের গাছ, রস তো খাবো, একটা সুলালি।
আগে তুই তুই উঠ, সুলামুলালি আগে তুই উঠ, আমি মানুষজন দেখি।
তাহলে তুই মানুষজন দেখে, আমি খায় আসি।
হ হ হ, আমি মানুষজন দেখতে থাকি, আর তাড়াতাড়ি খাইস, মানুষজন কিন্তু যখন সেখন চলে আসতে পারে। রস তো সেই মিষ্টি রে।
যাই গাছ বলে যাই দেখি, কাল তো গাছ লাগাইছে কেন? কে রে, কাল রস লাগাইছে গেছি, রস তো নাড়িতে একটুকু নাই। তোরে রস খার স্বাদ মিটেছি, আজ হাই গি নাড়ি বাড়ি থুই যাবনি। রস খা স্বাদ মিটিব নি, নাড়ি বাড়ি হাগিস এখন গুড় টাঙায় থুই যাচ্ছি। যাই এখন বাইর যাই।
কালকে ইন্তাজের গাছে রস খানো, রস তো কঠিন মিষ্টি, আজকে আবার খাবো।
চ দুজন যে আয়োজন নারী একেবারে খালি করে আসবো।
তাহলে দোস্ত কালকে আমি উঠছনু আগে, আজ তাহলে তুই আগে উঠ।
তাহলে থাক, আমি উপরে দেয়া কাজ করে দিব নি, আর তুই খাইসিনি।
তাহলে আমি হা করে থাকি।
আচ্ছা আচ্ছা, তুই হা করে থাক, বড় হা করিস।
দোস্ত, তাহলে তুই ঢালি দে, আমি হা করে থাকি।
এলে তুই হা কর, আমি এখন ঢাইলি দি।
দোস্ত, এ তো গু, কি খাওয়াইলু?